একটা বিষয় পরিষ্কার যে রাহুকে কিন্তু আমরা অনেকে ভয় পেয়ে থাকি এবং অহেতুক কারণেও ভয় পেয়ে থাকি। রাহু কিন্তু ছাড়া আমার মনে হয় একটা গৃহস্থ মানুষ, যে মানুষটা গৃহস্থের মধ্যে যে মানুষটা অনেক কিছু ভালো চায়, ভালোভাবে ফ্যামিলিকে রাখবো, আমি খুব ডেভেলপ করব, আমি ভালো অনেক কিছু চাই, ভালো ঘর বাড়ি চাই, আত্মীয়স্বজনকে খুব ভালো রাখবো, নিজেকে বড়োভাবে দেখাবো, প্রকাশ করব। তো সেটা ক্ষেত্রে কিন্তু রাহুর একটা বড় রোল আছে। কিন্তু আমরা প্রচুর লোকই কিন্তু আমরা রাহুকে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে থাকি। এবার আমি একটা সুন্দর টোটকা দিচ্ছি, আপনারা জানেন আমি খুব রেয়ার টোটকা দিয়ে থাকি, একদম নিশ্চিত কাজ করবে। এবং আমি আপনাদের একটাই কথা বলি, এই রাহুর প্রভাব থেকে আপনি একা নয়, বাড়ির সবাই মুক্ত থাকবেন। ফলে যদি কেউ বাড়িতে খুব গোয়ার হয়ে যায় রাহুর কারণে, জেদ বেড়ে যায়, ভালো ব্যবহার না করে, বাজে বাজে কথা বলে, ব্যবহারটা চরিত্রগত পাল্টে যাচ্ছে রাহুর কারণের জন্য যেগুলো হয়, সেগুলো থেকে কিন্তু সুন্দরভাবে মুক্তি পাবেন। এরকম টোটকা আপনারা সচরাচর পাবেন বলে মনে হয় না। আমার চেম্বারে তো আপনারা আসতেই পারেন, সেখানে ভালো থাকতে পারেন। আর্থিক প্যাকেজ, ঋণ নাশক আর্থিক প্যাকেজ, ব্যয় বৃদ্ধি পেলে যে আর্থিক অবস্থা তার থেকে রেহাই পাওয়ার জন্য ভালো ভালো জিনিস আমার কাছে, আমার চেম্বারে বারাসাত, বালিগঞ্জ, দমদমের চেম্বারে পেতে পারেন। কিন্তু আজকে সুন্দর একটা রাহুর উপরে প্রতিকার দেবো। রাহুর প্রতিকার আমি এখানেও দিই, সেটা অবশ্য অন্য জিনিস, দারুণ তুরন্ত কাজ করে, সঙ্গে সঙ্গে কাজ করে। কিন্তু আজকে আপনাদের আমি যেটা দেব সেটা একটা সুন্দর জিনিস। দেখুন, রূপো কিন্তু চন্দ্রের কাজ করে, এটা আমরা সবাই জানি, একটু বিশ্লেষণে বলে দিলাম। রূপো চন্দ্রের কাজ করে। আর চৌকো যে ভাবটা, চার কোনা ভাব, কোনো একটা অংশ ধাতব যদি নেন, সে যে চার কোনা ভাগই হোক না কেন, সেটা কিন্তু মঙ্গলের কাজ করে। তা একটা কবজের খোল যদি আপনারা নেন, মানে একটা কবজের খোল যেটা রূপো দিয়ে তৈরি এবং চৌকোনা, তাকে আপনি মধ্যে মধু ভরে দিন। মধু ভরে আপনি ওটাকে মুখটাকে আটকে দিন। আটকে দিয়ে আপনি ওটাকে আপনার বেডরুমের রাখুন। দেখবেন বাড়ির সকলের রাহুর যে প্রভাবটা নিশ্চিন্তে কমে যাবে। খুব ভালো থাকবেন। রাহুর ওপর খুব ভালো জিনিস দিলাম। একটা কথা বলি, এত সুন্দর সুন্দর জিনিস দিই, অতএব আপনারা কেন সেটাকে ভালোভাবে ব্যবহার করবেন না? আর ভালো ব্যবহার পেলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। নমস্কার।